যারা প্যারেন্টস মুরগি নিয়ে ভাবতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি যদি মনে করেন যে আপনার খামারের মুরগি দ্বারা আপনি ভালো একটা প্রফিট লাভ করবেন ডিম দ্বারা, তো অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আমি A to Z বলে দেব কিভাবে আপনি মুরগি লালন পালন করলে আপনি 100% প্রফিটেবল হতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে অনুরোধ রইল ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাইলে আর কথা নয়, চলে গেলাম মূল ভিডিওতে। কি করলে আপনি সুস্থ সুন্দর রেখে আপনার মুরগি থেকে ভালো একটা প্রফিট, ভালো একটা ডিমের আশা করতে পারেন। তো অবশ্যই ভাই, আমরা যে ভুলটা করে থাকি সচরাচর, যে আমরা মুরগি লালন পালনের ক্ষেত্রে শুধু ফিড দিয়ে মুরগি লালন পালন করি। শুধু ফিড দিয়ে আপনি মুরগি লালন পালন করলে আপনার মুরগির অনেক রকম সমস্যা হতে পারে। তো অবশ্যই আজকের ভিডিওতে দেখাবো ফিডবিহীন কিভাবে মুরগি লালন পালন করা যায়। তাহলে ভিডিওটা দেখতে থাকুন আমি কি কি দ্বারা আমার মুরগির খামারের খাবার তৈরি করে থাকি। আমি প্রথমত যেটা হচ্ছে গমের ভুসি, আমি গমের ভুসি নিয়ে নিলাম। আমার খামারে মুরগি অনুপাতে যতগুলো মুরগি আছে ওই অনুপাতে আমি গমের ভুসি নিয়ে নিলাম। তারপরে যে কোনো ধরনের সবজিটা কেটে কুচি কুচি করে আপনি ধুবেন। ধোয়ার পরে কিন্তু গমের ভুসির সাথে মিশিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু আপনি নিতে পারেন। সেটা পানির মাধ্যমে হতে পারে, ভাতের মার হলে সবচেয়ে ভালো হয়। আমি কিন্তু ভুসির সাথে সবজি কেটে কুচি কুচি করে পরিমাণ মতো লবণ দিয়ে, ভাতের মার যেহেতু নাই রমজান মাস, আমি কিন্তু পানির সাথে মিশিয়ে এগুলারে একসাথে মিক্স করে নিছি। দেখতেই পারছেন আপনারা, খুব সুন্দর হয়েছে। এগুলো কিন্তু এখন মুরগির সামনে দেব। আপনারা দেখতে পারবেন যে মুরগি আসলে কতটা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। কারণ আরেকটা বিষয় হচ্ছে এই প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আপনার মুরগিকে সুস্থ রাখার জন্য, ভালো ফিটনেস রাখার জন্য কিন্তু আপনি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, একই খাবার যদি বারবার দেওয়া হয় তাহলে কিন্তু মুরগি খাবারগুলো নষ্ট করে, প্লাস খাবারে অরুচি ফিল করে, অরুচি এসে যায়। এই কারণে আপনাকে প্রত্যেক দিন খাবারটা চেঞ্জ করার চিন্তা ভাবনা করতে হবে যে কি জিনিসটা দিলে আসলে মুরগি প্রচুর পরিমাণে খাবে এবং গ্রোথ যেন ঠিক থাকে। ফিড খাওয়ালে আপনার একটা প্রবলেম হয় যে আপনার চর্বি জমে যায়, মুরগির যে চর্বি হয়ে যায়, চর্বি হলে কিন্তু ডিমের যে উৎপাদন ক্ষমতাটা সেটা কিন্তু আসলে ঠিক থাকে না, সেটা কমে যায়। প্লাস অনেক মুরগি আছে আপনার ডিমই পারে না। তো এই কারণে ডিম পাড়ানোর মুরগির জন্য আপনাকে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে যে টিপসগুলো অবলম্বন করতে হবে ওই টিপস অনুপাতে কিন্তু আপনাকে খাবার প্লাস এগুলোকে মেনটেন করে রাখতে হবে। রাখলে ইনশাল্লাহ আপনার মুরগি 100% ডিমে আসবে এবং ভালো একটা প্রফিট আপনি লাভ করতে পারবেন ডিম দ্বারা। অনেক ভাই আমাকে বলে যে ভাই আমার মুরগি 6 মাস হয়ে গেছে, 8 মাস হয়ে গেছে ভালো ডিম পাচ্ছি না। ভালো ডিম পাওয়ার জন্য ভালো অরিজিনাল জাত নির্ণয় করতে হবে, তারপরে কিন্তু এগুলারে পরিমাণ মাফিক খানা এবং ভ্যাকসিন সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ করার পরেই কিন্তু আপনি ইনশাল্লাহ ভালো একটা প্রফিট এদের দ্বারা পাবেন, যেমনটা আমি পেয়েছি। ফার্মি মুরগি লালন পালনের আরেকটা সুবিধা দিক হচ্ছে ফার্মি মুরগিটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি। আপনি চাইলে অনায়াসে ঘরোয়া পদ্ধতিতে ফার্মি মুরগি লালন পালন করতে পারবেন খুব সহজে। তো সহজ পদ্ধতিতে কিভাবে মুরগি লালন পালন করতে হয় আপডেট খবর জানাতে আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখুন। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
দেখাচ্ছি মুরগির ডিম পাড়তেছি।
আমি আজকে যে ডিমগুলো উঠাইতেছি ফার্ম থেকে, আমি এই পর্যন্ত কয়টা ডিম পেলাম সেই ডিমগুলো আপনাদের সম্পূর্ণ ডিমগুলো দেখাবো। আর ফার্মি মুরগির একটাই সিস্টেম হচ্ছে সেগুলো দিনের বেলা ডিম পারবে। আপনার 8টা 9টার দিক থেকে শুরু করবে, প্রায় 4টা নাগাদ ওদের ডিম পাড়া, ডিম দেওয়া শেষ হবে। তো অবশ্যই আজকে বাজতেছে দুপুর 1টা।
দেখুন
তো 1টা পর্যন্ত আমি কয়টা ডিম পেলাম আর কয়টা ডিম পাবো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি অবশ্যই আপনাদের জানাবো যে আজকে আমি কয়টা ডিম পাইছি। আমি আবারও বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। নতুন নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ভালো একটা প্রফিট লাভ করতে পারবেন সেই বিষয় নিয়েই কিন্তু আপনাদের সাথে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ভিউয়ার্স, এইভাবে এই যে আমি ডিম পালন করলাম। তো আমার ডিম পাড়ার সময়,
তো অবশ্যই আমার আইডিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার আইডিটাতে ফলো দিয়ে রাখুন।
আমার মুরগির ডিম পাড়ার সময়
আমি অবশ্যই আপনাদের দেখাবো যে কিভাবে সহজ পদ্ধতিতে মুরগি লালন পালন করে ভালো একটা প্রফিট লাভ করা যায়।
6টা থেকে দিন 6টা পর্যন্ত দিনের বেলা ডিম পাড়ে।
সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্টের উপরে ভিত্তি করেই কিভাবে কি করা যায় সে বিষয় নিয়েই কিন্তু আমি ভিডিও বানানোর চেষ্টা করব। অবশ্যই দেখা হবে পরবর্তী ভিডিওতে।
সকালে গুলো উঠাইছিলাম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর এখন বাজতেছে 1টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49।
আমি এই পর্যন্ত 1টা বাজে 49টা ডিম সংগ্রহ করতে পেরেছি। তা আমি মোটামুটি আশা করি 70টা পর্যন্ত পাবো ইনশাল্লাহ। আপনাদেরকে আবারও বলতেছি, কারো যদি বীজ ডিমের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারুন, এবং কারো যদি বাচ্চার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারুন। আমি বাচ্চাও বিভিন্ন জায়গায় দিয়ে থাকি।